হ্যালো গাইস, আপনারা অবশ্য জানেন যে ঢাকা শহর পুরোটাই গরম, পুরোটাই আসলে ছাত্র আন্দোলন হচ্ছে পুরো দেশ জুড়েই। পুরো আসলে রাস্তায় মেন রোডগুলোতে আসলে যাওয়া যাচ্ছে না, এমন এমন খারাপ অবস্থা, প্রচুর মারামারি হচ্ছে। এখন আছি রামপুরার রোডে, হাতিরঝিলের পাশে। দেখতে থাকুন দর্শক, এখন হাতিরঝিল দিয়ে আমরা বেরোয় যাবো হচ্ছে যে সেগুন বাগিচা। তো এখন হাতিরঝিলের রোডে ঢুকলাম।
এইদিকে বন্ধ ভাই, কোন জায়গা, কোন বন্ধু বন্ধ?
আসলে এদিকে ব্র্যাক ইউনিভার্সিটির ছেলেপেলেরাই বন্ধ করে দিছে, ব্র্যাকে যে স্টুডেন্টগুলো আছে পুরো এই রাস্তাটা বন্ধ করে দিছে। মেন রোডে যাওয়ার মতন কোনো অবস্থাই নাই এবং পুলিশের সাথে তাদের খুব মারামারি হচ্ছে, ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। দেখতে থাকুন দর্শক, আমরা আপনাদের দেখাবো।
আগুন কে গাড়ি পুরাইতেছে রে ভাই? ওই হ, মারামারি হচ্ছে, মারামারি হচ্ছে, বুঝছেন? এটা কারা? ওই ককটেল মারতেছে ছাত্ররা। বলেই তো ককটেল মারতেছে, এই মারতেছে, কি কয় সাউন্ড গ্রেনেড, কি পড়াইতেছে? আর ঠিক আছে, ওই ওই টিয়ার সেল মারতেছে। রামপুরা খুব খারাপ অবস্থা, দেখছেন? সব ছাত্র ছাত্র ছাত্র। এই ঢুকছে ঢুকছে, ঘুরান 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 ভাই, ঘুরান ঘুরান ঘুরান।
ওই না না, এদিকে এদিকে বেরো যান, বেরো যান, যান যান না, যান, দেরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানো যাবে না। ওই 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 মারতেছে ছাত্ররা, বুঝছেন? এই জন্যই অনেক ছাত্র বাড়িছে, অনেক অনেক। ওই যে আমলিগও আছে, বুঝছেন? ওই যে আমলিগও আছে পুলিশের সাথে, পুলিশের পুলিশের সাথে আমলিগও যোগ দিছে। ওই একের সাথে পুলিশের ছাত্রলীগ আছে। এই যে এরা হলো ছাত্র। না ঠিক আছে।